তাই রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার রানার চলেছে রানা রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানা দিগন্ত কেমন করে ডানার সবেনে শরীরের মতো যায় কত গ্রাম পথপথ যায় সোরে সরে শহরে আর যাবে পৌঁছে ঘোরে হাতে লান ঠন করে ঠান ঠান জোনাকিরা দেয় আলো মা বই ডানা এখন প্রাতের কালো এমনি করেই জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা খুদি তোড়ানর পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবুরে সব প্রান্তিকে ওড়া কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগী ক্ষয়তে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠিতে টাকার বোঝা তবু এই টাকাকে যাবে না রাত নীল পথে কত ভয় তবু রানার ছবি দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য কে কত চিঠি লেখে লোকে কত

ক্ষুধার ক্লান্তিতে খুই রানার রানা ভক্ত হয়েছে আকাশ হয়েছে আলোর আলস্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানা সময় হয়েছে নতুন খবর আনা শপথের চিঠি নিয়ে চলো আজ বিমুতা পিছনে ফেলে 당 <목소리도>